আমি কিন্তু প্রফেশনাল রান্ধুনি না, তারপরও রান্নাঘরে ঢুকে মাঝে মধ্যে কি যে রেসিপি বানিয়ে ফেলি, যার নাম রাখার দায়িত্ব আমার নিজেরই নিতে হয়। তো সবাই কেমন আছেন গাইস, একটু জানাবেন কমেন্টস করে। তো আমি আপনাদের নরসিংদীর আফা, আবারও চলে আসলাম একটা রান্নার ব্লগ নিয়ে। তো দিনটা অবশ্যই একটু ভারী ভারী, মানে মেঘ আসবে মেঘ আসবে। তো আমার ঘুম থেকে ওঠা একটু দেরি হয়ে যায়, তাই আজকে অনেক দেরি করে ঘুম থেকে উঠছি, প্রায় দুপুর। পরে দেখি খিদায় আর লড়তে পারি না, দোকান থেকে পুরি সিঙ্গারা আইন না পেটটারে ঠান্ডা করে নিলাম। তো কিছু কাপড় ছিল ধুইছি, কিন্তু বৃষ্টি আসার কারণে কাপড়গুলো শুকাইতে পারি নাই। এখন তো মাথায় আসতেছে কি খাওয়া যায় কি খাওয়া যায়। তো ফ্রিজটা খোলার পরেই মাথায় আসলো যা উপকরণ আছে তা দিয়েই যে কোনো একটা রেসিপি বানায় ফেলি, খাওয়ার দায়িত্ব তো আমারই, ভালো হইলেও আমার, খারাপ হইলেও আমার। তো আমি কিউব কিউব করে কেটে নিছি ক্যাপসিকামগুলা, মুরগিগুলো ধুয়ে নিছি। তো এখন আমি সমস্তগুলা মশলা একটা বাটির মধ্যে রাখবো, একটু ঝাল করব। আমার মতো ঝাল পৃথিবীতে মানে কেউ খায় কিনা আমি জানি না, আমি অতিরিক্ত ঝাল খাই, অতিরিক্ত ঝাল খাই। তো এই যে দেখেন মরিচ, হলুদ, ধনিয়া, তারপরে আদা বাটা, রসুন বাটা। আমি আদা আর রসুন কিন্তু একসাথে বাটি। তারপরে দিয়ে দিব একটু তেল, তারপরে একটু দিয়ে দিব দই। দইটা দিয়া সুন্দর কইরা ঝাইকে টেকে মশলাটারে লাইরা সাইরা একটু মিশাই নিমু। মিশায় নিয়া গাইস তার মধ্যে মুরগিটা সাইরা দিমু। এরপরে আবার এটার মধ্যে দিয়ে দিমু ক্যাপসিকাম আর পেঁয়াজ গুলা। এখন সুন্দর কইরা শরীরের একটু বল লাগাইয়া তারপরে গৈসা মাইজা এটারে একটু মেরিনেট করে ঢাইকা রাখবো। তো প্রায় এক ঘন্টার মতো মেরিনেট করে রাখছিলাম। এখন চলে গেলাম রান্না করে। এখন রান্না করে খালি খাওয়ার পালা আর কি। তো এমনি এমনি কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। তো আমি একটা তাওয়ার মধ্যে দিয়ে দিছি তেল। তেল অবশ্যই একটু কম দিছি, ডাক্তার আমারে বলে তেল একবারে কম খাওয়ার জন্য, কিন্তু জিরবা খালি লক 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 করে, বুঝেন তো। আর বাজা পুরা অবশ্যই তেল ছাড়া কিন্তু হয় না। তো এর সাথে একটু পোলাও তো করতে হইব। অবশ্য পরোটা দিয়ে খাইলে ভালো হইতো, কিন্তু আমি পরোটাটা একটু অ্যাভয়েড করলাম। তো দেখেন আমি কিন্তু ফুল আজকে অন্য সিস্টেমে রানবো, আজকে কাঁচা মশলা বাটা দিয়ে রানবো, অন্যদিন তো মশলাটা ভাইজা নেই। এই যে দেখেন দুধের গুঁড়া, চিনি, আদা রসুন বাটা, কিশমিশ, বাদাম, দুধ সব দিয়া সুন্দর কইরা একটু ঝাঁকা নাকা কইরা নাইরা সাইরা লইলাম। এখন মনে করেন একটু পানি দিয়া, পানি কিন্তু বেশি দিতাম না, বেশি দিলে আবার নরম হয়ে যাবো গা, পোলাও আবার নরম ভাল লাগে না। এই যে দেখেন জিরবার পানি কিন্তু লক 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 করতেছে। আমার তো আর ধৈর্য কুলাইতেছে না কখন রান্না হইব। এই যে দেখেন একেবারে এত সুন্দর হয়েছে আর এত সুন্দর একটা গন্ধ বের হয়েছে, কি বলবো আপনাদের। এই যে দেখেন অনেকের হাতের পোলাও কিন্তু জোর জোর হয় না, আর আমার হাতের পোলাও মাশাআল্লাহ একবারে ঝকঝকা। এখন গিয়া বইসা পড়লাম খাইতে গাইস, আর তো সইতাছে না। দেখেন সেই স্বাদ, নাম না জানা রেসিপির সেই স্বাদ। তো সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে আবার দেখা হয়ে যাবে। আসসালামু আলাইকুম।